ব্ল্যাক ব্ল্যাক কম্বিনেশন কেমন লাগতেছে?
দিতে পারো।
তোরা কেমন লাগে ভাববে দেখ, তোর হিজড়ার মতন লাগে। এ ব্যবসায়ী, তোরা হিজড়ার মতন লাগে।
এই গরমের মধ্যে স্টাইলের পাশাপাশি।
তোর শরীর বেলায় গরম লাগে, তোর বউর বেলায় গরম লাগে। তো গেঞ্জি পরে সত্যি খুললা ফেলা, খুললা নতুন করে বাইরে এলো, বুঝছ না বিষয়টা? স্যার একটা সেরি
এই নাও, আমি চয়েস করে আনছি এটা।
আমার জন্য? ওয়াও, জুতোগুলো তো অনেক সুন্দর।
আমি পছন্দ করছি।
দেখ, তোরা কিরম বউ, তোর জন্য জুতা আনছে, তোর কি লজ্জা শরম নাই? তোর বউ তোর জুতা দেয়। স্যার একটা সেরি ভালা হলি না, তোর বউ তোর জুতা দেয়, লোকে আর কি তোর জন্য অপমান আছে? আমার মনে হয় তোর তোর জন্য আর মনে হয় না আর অপমান দরকার। আমি কিছু আর বললাম না। তোর যদি লজ্জা থাকে, তোর যদি মায়ের ঠ্যাং থাকে, তাহলে তুই বুঝবি আমি কি বুঝাতে চাইছি। স্যার একটা সেরি
এত হাসি খুশির মধ্যে এত সুন্দর একটা দিনে যে আমার শখের গাড়িটার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে এটা স্বপ্নেও ভাবি নাই। আসলে যার যায় সে আসলে বুঝে এটার এত বড় একটা ক্ষতি হয়ে গেল, যে জিনিসটা আসলে কোনোভাবেই মানার মতো না। খুব সুন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে।
শখ তো তোর এইটা, তোর এই সেরি নাচাবি গাছাবি, এই না শখ। আর তুই তোর শখের টিয়াতে কিনছ না এই সেরির টিয়াতে কিনছ? এই শরীরে পাবলিকের সামনে নাচাইয়া গাছাইয়া এই টিয়াতে কিনছ, তোর যোগ্যতা রে? এ ছাগল, এই স্যার একটা সেরি তোর টিয়াতে কিনছ? সাদা কোন ডালের এ তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই একটা এত বড় তাল গাছ, হ্যাঁ, তোর কবে আর তোর লজ্জা শরম হইব রে? স্যার একটা সেরি সর।